Pearl কালারের সঙ্গে ব্ল্যাক কালারের একটি বডি কিট রয়েছে, চতুর্দিক দিয়ে রাউন্ড কভার, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। দেখতে পাচ্ছিলেন অনেক বড় আকৃতির একটি সানরুফ, আর সানরুফ সহ Nissan juke মার্কেটে একদমই কম সময় দেখা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি Nissan juke গাড়ি দেখাবো সানরুফ সহ। আপনারা জানেন সানরুফ সহ Nissan juke মার্কেটে খুবই অল্প সময় দেখা যায়। আমরা সেই স্পেশাল একটি সানরুফ সহ Nissan juke গাড়ির রিভিউ করছি আপনাদের জন্য। গাড়িটির মডেল হচ্ছে 2012 আর Registration ইয়ার হচ্ছে 2016 সালে। বাইরের কালারটি অনেক দামি কালার, Pearl কালারের ব্যবহার হয়েছে। আপনারা জানেন Nissan juke মানেই হচ্ছে রেড ওয়াইন কালারটাই অ্যাভেলেবেল টাইম দেখা যায়। Pearl কালারের Nissan juke মার্কেটে অনেক বেশি চাহিদা সম্পন্ন। সেই স্মার্ট কালারের একটি সানরুফ সহ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ অনেক গ্লেজি একটি কালার, এবং এই কালারটির মধ্যে দানা রয়েছে অনেক, যার কারণে চিকচিক করে কালারটা। আমি একটু ক্লোজলি যদি দেখাই আপনাদের, আমি একটু এখানে যদি একটু দেখাই, কালারের সেই গ্লেজ একদম চিকচিক করছে। দেখেন একদম অনেক বেশি দানা সহ কোয়ালিটিফুল একটি চিকেন্সের কালারের ব্যবহার হয়েছে এই Nissan juke গাড়িতে। ডান দিক থেকে ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম। অনেক আধুনিক স্টাইলের একটি গাড়ি। আপনি যদি এই গাড়িটি টয়োটা সিএইচআর এর সঙ্গে মানে আপনি যদি কম্পেয়ার করেন, তাহলে আপনি অর্ধেকেরও কম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন Nissan juke 1500 সিসির একটি গাড়ি, অনেক কম ইনকাম ট্যাক্সের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ফুল ক্রসিং ভিউ। সাইডের ভিউটা দেখাই, Pearl কালারের সঙ্গে ব্ল্যাক কালারের একটি বডি কিট রয়েছে, চতুর্দিক দিয়ে রাউন্ড কভার, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। এবং এই গাড়িটিতে রয়েছে লো প্রোফাইল টায়ার এবং Alloy Rim সিস্টেমের ব্যবহার রয়েছে, চারটি রেইনশেডের অপশন। আমি একটু গাড়িটির ভিতরে ভিউটা দেখাবো আপনাদের। মেরুন ইন্টেরিয়ার, আপনারা জানেন এই ইন্টেরিয়ারটা সবাই খুব পছন্দ করেন এই Nissan juke গাড়ির জন্য স্পেশালি। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, সানরুফের ভিউ দেখতে পাচ্ছিলেন অনেক বড় আকৃতির একটি সানরুফ, আর সানরুফ সহ Nissan juke মার্কেটে একদমই কম সময় দেখা যায়। এবং Push Start রয়েছে, আমি পুশ স্টার্টের অপশন আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখছিলেন স্মার্ট ফিটিংস, Push Start, ভিতরে লেদার সিট কভার রয়েছে। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাবো। 2012 মডেলের একটি Nissan juke গাড়ি দেখছিলেন, Registration ইয়ার হচ্ছে 2016 সালে। এই গাড়িটির যে লাইটগুলো রয়েছে এল আকৃতির লাইট, Pearl কালারের সঙ্গে রেড কালারের লাইটের কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছে গাড়িটিতে। পিছনে ওয়েফার সিস্টেম এবং এখানে একটি স্পয়লারের মতো একটি ভাঁজ রয়েছে গাড়িটিতে। ব্যাকডোরটি খুলে দেখায়, অনেক বেশি স্পেস রয়েছে, আপনি প্রচুর পরিমাণ মাল সামানা ক্যারি করতে পারবেন সেই অনেক আধুনিক একটি Nissan juke গাড়িটিতে। ভিউয়ার্স, আমি গাড়িটির ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখাই।
এই গাড়িটি অনেকটাই সিএইচআর এর সঙ্গে সিমিলার। এখানে আমরা দেখতে পাচ্ছি বেজেল বা সিএইচআর এর মতো উপরে হ্যান্ডেলের অপশন রয়েছে, দেখছিলেন সেই স্মার্ট অপশন। আমি একটু গাড়িটির ফ্রন্টে চলে যাব এবং এটি হচ্ছে 1500 সিসির একটি Nissan juke। আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে আরও একবার দেখাচ্ছি। 2012 মডেলের Nissan juke সানরুফ সহ এবং অরিজিনাল Octane ড্রাইভেন তেলে চালিত একটি গাড়ি দেখতে পাচ্ছিলেন। আর ভিউয়ার্স, এই 12 মডেলের সানরুফ সহ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 15,50,000, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।